আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আবারও আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান follow us. আলহামদুলিল্লাহ, এই follow us প্রোগ্রামটিতে আমরা চেষ্টা করে থাকি সোশ্যাল মিডিয়ার যুগে, প্রযুক্তির যুগে কিছুটা হলেও neki অর্জনের মধ্যে আমরা নিজেকে ডুবিয়ে রাখার একটি nekir dawat মাদানী চ্যানেলের মাধ্যমে। আসুন পুরোপুরি আলোচনা শুরু করার পূর্বে একটি দরুদ শরীফের ফজিলত শ্রবণ করে নিই। প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার প্রতি দরুদ শরীফ পাঠ করা পুলসিরাতের নূর হবে। যে ব্যক্তি জুমার দিন আমার প্রতি ৮০ বার দরুদ শরীফ পাঠ করবে তার ৮০ বছরের গুনাহ ক্ষমা হয়ে যাবে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দেখুন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদ শরীফের ফজিলতের মধ্যে আমরা প্রথমে কি শুনলাম? আমার প্রতি দরুদ শরীফ পাঠ করা পুলসিরাতের নূর হবে। পুলসিরাত এমন একটি অবস্থান, এমন একটি ব্যবস্থা যেটিকে কেউ যেটি থেকে মাফ পাবে না। সবাইকে জাহান্নাম অতিক্রম করতে হবে, জান্নাতি জাহান্নামী সবাইকে অতিক্রম করতে হবে পুলসিরাত। আমাদের বুঝে আসছে কি অবস্থা হবে? আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম দিক দিয়ে যেতে হবে, অর্থাৎ জাহান্নামকে অতিক্রম করে যেতে হবে, এটার কথা শুনিয়েছেন। কিন্তু জাহান্নামকে অতিক্রম করতে পারবো, কে কে অতিক্রম করতে পারবো সে বিষয়ে কিন্তু আমরা জানি না। অর্থাৎ পুলসিরাত এমনভাবে তৈরি করা হয়েছে যেটি জাহান্নামের উপরে, যেটিকে দিয়ে আমাদেরকে পার হতে হবে। আর জাহান্নামীরা কেটে কেটে জাহান্নামে যাবে, জান্নাতীরা পার হয়ে যাবে। দরুদ শরীফ যারা পড়ে তাদের জন্য পুলসিরাতে নূর হবে। এই জাহান্নাম এর ভয় আমাদের কি আছে? আজ আমরা উদাসীন হয়ে আছি, গুনাহের মধ্যে নিজেকে ডুবিয়ে রাখি। আজ সময় পেলেই অ্যান্ড্রয়েড সেট নিয়ে দেখি নোটিফিকেশন কি এসেছে তা দেখি, কি এসেছে আমার মেসেজ তা দেখি, কিন্তু দেখি না কোরআনুল কারীমকে খুলে, কিন্তু দেখি না জিকিরের প্রতি আমাদের কতটুকু আকর্ষণ আছে, কিন্তু ভাবি না কতটুকু ইবাদত আজ আমি করেছি।
আমরা প্রতিনিয়ত আমাদের নোটিফিকেশনগুলোকে চেক করতে থাকি, প্রতিনিয়ত আমার টাইমলাইনে যা যা পোস্ট শেয়ার হচ্ছে তা আমরা পড়তে থাকি, আমরা সিন করতে থাকি। কিন্তু আফসোস পরিতাপের বিষয়, আমরা এটি নিয়ে একেবারে খেয়াল নেই যে জাহান্নামের ব্যাপারে আমার ফয়সালা কী লেখা হচ্ছে, আমাকে জাহান্নামের কোন স্তরে আমাকে পাঠানো হবে, আমি কি জাহান্নামী হয়ে যাব নাকি জান্নাতের জন্য আমার সুগম রাস্তা তৈরি করা হচ্ছে, আর এটির ব্যাপারে আমার কতটুকু ধারণা আছে, আমি কি একেবারে খেয়াল করছি, আমি কি নিজেকে ব্যস্ত রেখেছি ইবাদত করার মধ্যে, আমি কি নিজেকে ব্যস্ত রেখেছি গুনাহ থেকে বাঁচার ক্ষেত্রে? আমি তো আছি আমার মতো চলছি, আমি তো জানি না মৃত্যু আমার কখন আসবে, আমি তো জানি না আমার পুলসিরাত কীভাবে পার হতে হবে। একটি ঘটনা শুনুন এবং চিন্তা করুন। হযরতে সাইয়্যিদুনা ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি এর এক দাসী উপস্থিত হয়ে বলল, আমি স্বপ্নে দেখলাম যে জাহান্নামে আগুন প্রজ্বলিত করা হয়েছে আর এর উপর পুলসিরাত রেখে দেওয়া হলো। অতঃপর উমাইয়া বংশীয় খলিফাদের নিয়ে আসা হলো। সর্বপ্রথম খলিফা আব্দুল মালিক বিন মারওয়ানকে নির্দেশ দেওয়া হলো যে পুলসিরাত দিয়ে গমন করো। সে পুলসিরাতের উপর চলতে লাগলো, কিন্তু দেখতে দেখতেই প্রজ্বলিত দোজকে পড়ে গেল। অতঃপর তার পুত্র ওয়ালিদ বিন আব্দুল মালিককে আনা হলো, সেও দোজকে গিয়ে পড়ল। এরপর সোলাইমান বিন আব্দুল মালিককে উপস্থিত করা হলো এবং সেও অনুরূপভাবে দোজকে পতিত হলো। সর্বশেষ আমিরুল মুমিনিন আপনাকে উপস্থিত করা হলো। ব্যাস, এতটুকু শুনতেই হযরত সাইয়্যিদুনা ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি ভীত হয়ে চিৎকার দিয়ে ওঠেন এবং মাটিতে পড়ে গেলেন। দাসীটি চিৎকার করে বলল, হে আমিরুল মুমিনিন, শুনুন তো, আল্লাহ পাকের শপথ, আমি দেখলাম যে আপনি নিরাপদে পুলসিরাত পার হয়ে গিয়েছেন। কিন্তু হযরত সাইয়্যিদুনা ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি পুলসিরাতের ভয়ে বেহুশ হয়ে গিয়েছিলেন এবং এই অবস্থাতেই এদিক ওদিক হাত পা মারছিলেন। আল্লাহ পাকের রহমত তার উপর বর্ষিত হোক এবং তার সাদেকায় আমাদের বিনা হিসাবে ক্ষমা হোক। প্রিয় ইসলামীরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখুন পুলসিরাতের কথা শুধু স্বপ্নেই দেখেছে, স্বপ্নে দেখার কারণেই এই অবস্থা হয়েছে। মনে রাখবেন, নবী ব্যতীত অন্য কারো স্বপ্ন শরীয়তের দলিল নয়। দাসীর স্বপ্নের ভিত্তিতে সেই খলিফাদের কখনোই জাহান্নামী বলা যাবে না। আল্লাহ পাকই তাদের অবস্থা সম্পর্কে জানেন। হযরত সাইয়্যিদুনা ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি এর মাঝে খোদাবিদ্যি এতই পরিপূর্ণ ছিল, শুধুমাত্র স্বপ্নের কথা শুনে পুলসিরাতের ভয়ে বেহুশ হয়ে গেলেন।
আসলে পুলসিরাতের ব্যাপারটি বড়ই নাজুক। পুলসিরাত চুলের চেয়েও সূক্ষ্ম, তরবারির ধারের চেয়েও বেশি ধারালো এবং এটি জাহান্নামের উপরিভাগ স্থাপন করা থাকবে। আল্লাহর শপথ, এটি হলো এক শ্বাসরুদ্ধকর স্তর, প্রত্যেককে এর উপর দিয়ে গমন করতে হবে। আর আমরা এই পুলসিরাতের ব্যাপারে আমাদের নাজুক ফয়সালা কি হচ্ছে আমরা বলতে পারি না। তবু আমরা দিনকে দিন, রাতকে রাত আমরা ওই সকল ব্যক্তিকে ফলো করছি না তো, যারা এই পুলসিরাতের খবরও বেখবর, এই পুলসিরাতের ব্যাপারে তাদের কোনো খবরই নেই, উদাসীন। আমরা আইডল হিসেবে কাকে নিচ্ছি? দুনিয়া বিশেষ লোককে, যারা হাসি তামাশা, নিত্য নতুন ফ্যাশন পূজারি নিয়ে দুনিয়ার মধ্যে মাতাল অবস্থায় থেকে দুনিয়ার লোভে ললায়িত হয়ে লালসে পড়ে দুনিয়ার খ্যাতিকে আপ্যায়ন করে যেভাবে দুনিয়াতে বসবাস করছে, তাদেরকে অনুসরণ করে আমার পুলসিরাতের ভয়াবহ এই ঘটনার থেকে নিজেকে একেবারে গা ঢাকা দিচ্ছি না তো? দেখুন মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা যতটুকু আমাদের হায়াত রয়েছে, এই হায়াতের বাইরে আমাদের কি হবে? মৃত্যু। হায়াত শেষ, মৃত্যু আমাদেরকে গ্রাস করবে, আর মৃত্যুর স্বাদ আমাদেরকে গ্রহণ করতে হবে। দেখুন, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, অবশ্যই সকল বস্তুকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর স্বাদ গ্রহণ করব, আর পরক্ষণে আমাদেরকে আবার জীবিত করা হবে। আমাদেরকে জীবিত করেই আমাদেরকে আমাদের কৃতকর্মের হিসাবগুলো দিতে হবে। তো আমরা বর্তমান প্রযুক্তিতে আমরা যেভাবে গুনাহ করা আমাদের জন্য সহজ হয়ে গিয়েছে, এর প্রেক্ষিতে neki করাও আমাদের জন্য সহজ করে দিচ্ছে আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামী। দাওয়াতে ইসলামী আমাদেরকে প্রতিটি ক্ষেত্রে গুনাহ থেকে বাঁচার জন্য ব্যবস্থা করে দিচ্ছে। অথচ আফসোস, আমরা এই সকল বিষয়গুলোকে এড়িয়ে যাই আর গুনাহগুলোকে হাসতে হাসতে দেখতে থাকি। দেখুন, দাওয়াতে ইসলামী বিভিন্ন প্রচার প্রসার কাজে ব্যস্ত থাকে, nekir dawat প্রদান করতে থাকে, নেকির কাজকে আরও সুপ্রসার করার চেষ্টা করতে থাকে। এমন নয় যে এই নেকির দাওয়াতের দ্বারা আমার দুনিয়াবি ফায়দা হচ্ছে। আলহামদুলিল্লাহ, দুনিয়াবি ফায়দা তো এটাই হচ্ছে, আল্লাহ আমাদের উপর রাজি হয়ে যাক, এটাই আমরা চাই। রসুল আমাদের উপর রাজি হয়ে যাক, এটাই আমরা চাই। তো আমাদের মনে রাখতে হবে, আমরা গুনাহ করতে করতে যেন এমন হয়ে না যায় পরকালের ব্যাপারে আমরা একেবারেই উদাসীন হয়ে যাব। আমরা যে হাসি, হাসতে হাসতে গুনাহ করছি, দেখুন এই গুনাহের কারণে আমাকে না হয় এরকম না হয় যেন কেঁদে কেঁদে জাহান্নামে যেতে হয়। হযরতে সাইয়্যিদুনা হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি একবার এক ব্যক্তিকে দেখলেন যে সে হাসছিল। বললেন, হে যুবক, তুমি কি পুলসিরাত অতিক্রম করে নিয়েছ? আরজ করল, না। অতঃপর বললেন, তবে এটা জানো যে জান্নাতে যাবে নাকি দোজখে যাবে? আরজ করল, না। বললেন, তবে তুমি এরূপ হাসো কিভাবে? অর্থাৎ যখন এরূপ বিপদ তোমার সামনে রয়েছে এবং তুমি তোমার মুক্তির ব্যাপারে জানোই না, তবে কেন খুশিতে হাসছ? এরপর আর কখনো তাকে হাসতে দেখেনি। আল্লাহ পাকের রহমত তার উপর বর্ষিত হোক এবং তার সদকায় আমাদের বিনা হিসাব ক্ষমা হোক। প্রিয় ইসলামী বেরার মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা তো গুনাহ করতেই আছি, করতেই আছি। আমাদের অবস্থা কেমন আমরা নিজেরাও জানি না। আমরা উঠতে বসতে হাঁটতে চলতে চাইলে অনেক neki করতে পারি, কিন্তু না, আমরা গুনাহের মধ্যে লিপ্ত থাকি বেশিরভাগ সময়। আর আমাদেরকে বর্তমান প্রযুক্তিতে এমন একটি ব্যবস্থা, অ্যান্ড্রয়েড সেট, স্মার্টফোন আমাদেরকে গুনাহের দিকে বেশি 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 ধাবিত করছে। এটি আমাদেরকে বেশি গুনাহের দিকে নিয়ে যাচ্ছে। এটি আমাদেরকে গুনাহ করা একেবারে সহজ করে দিচ্ছে, গোপনে গুনাহ করা সহজ করে দিচ্ছে, মুহূর্তের মধ্যে গুনাহ করা সহজ করে দিচ্ছে। আমরা মুহূর্তের মধ্যে যে কোনো জিনিস সার্চ দিয়ে দেখে নিচ্ছি, মুহূর্তের মধ্যে আমার কান দুটোতে হেডফোন লাগিয়ে আমি গুনাহের মধ্যে লিপ্ত হয়ে আছি। এটা কি আমার জীবন? এভাবে কি আমি পার পাবো? এভাবে কি আমাকে জান্নাত দেওয়া হবে? জান্নাতের নিয়ামত সম্পর্কে কি আমরা এভাবেই চিন্তা করছি যে দুনিয়াতে আমি রং তামাশায় মগ্ন থাকব আর গুনাহ করব এবং মৃত্যুর পর জান্নাত পেয়ে যাব? দেখুন প্রিয় ইসলামী বেরান মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদাতুনা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যারা বদর ও হুদাইবিয়ায় উপস্থিত ছিল ইনশাআল্লাহ তারা আগুনে প্রবেশ করবে না। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক এরূপ ইরশাদ করেনি? কানজুল ইমান থেকে অনুবাদ। আর তোমাদের মধ্যে এমন কেউ নেই যে দোজখ অতিক্রম করবে না। আপনার প্রতিপালকের দায়িত্বে এটা অবশ্যই স্থিরকৃত বিষয়। হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তুমি কি শুনুনি? কানজুল ইমান থেকে অনুবাদ, পারা 16, সূরা মরিয়ম আয়াত 72। অতঃপর আমি ভয় সম্পন্নদেরকে উদ্ধার করে নেব এবং জালিমদেরকে তাতে ছেড়ে দেব নত জানু অবস্থায়।
হে আশিক রসুল, এই বর্ণনা ধারা জানা গেল প্রত্যেকেই দোজখের উপর দিয়ে অতিক্রম করতে হবে। খোদাভীতি সম্পন্ন মুসলমানদেরকে বাঁচিয়ে নেওয়া হবে, আর অপরাধী ও অত্যাচারী লোকেরা জাহান্নামে পড়ে যাবে। আসলেই তা খুবই কঠিন ব্যাপার। আহ আহ, তবু আমরা উদাসীনতার নিদ্রা থেকে জাগ্রত হচ্ছি না। প্রিয় ইসলামীরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আমরা গুনাহকে থেকে একেবারে বিরত হয়ে যাই, আমরা neki অর্জন করি। জান্নাতে আমাদের জন্য অনেক নিয়ামত আছে। অন্যথায় পুলসিরাতের ভয়াবহতা সম্পর্কে তো আমরা কিছুটাই শুনেছি। তো আমাদেরকে দাওয়াতে ইসলামী চেষ্টা করে আমাদেরকে গুনাহ থেকে বাঁচানোর জন্য। দেখুন, আজ দাওয়াতে ইসলামী সোশ্যাল মিডিয়াতে চেষ্টা করছে গুনাহ থেকে সবাইকে বাঁচানোর জন্য। সেই জন্যই তো আমাদের দাওয়াত ইসলামীতে ইউটিউবে আপনি মাদানী চ্যানেল বাংলাকে সার্চ দেওয়ার সাথে সাথে লাইভ স্ট্রিম দেখতে পাবেন। সর্বদা 24 ঘন্টায় মাদানী চ্যানেল বাংলা অনলাইনেই জারি আছে, যাতে মানুষ স্মার্টফোন নিয়ে থাকে, স্মার্টফোন নিয়ে কিছু neki করতে পারে। এছাড়া মাদানী চ্যানেল বাংলারকে আমরা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিলে আমাদের অনেক কিছু নোটিফিকেশনে এসে যাবে। আসুন, আজ যারা আমার এই অনুষ্ঠানটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব, এখনই দেরি না করে অবশ্যই আপনার স্মার্টফোন আপনার হাতে রয়েছে, আর যদি থাকে অবশ্যই আপনি Madani Channel Bangla সার্চ দিয়ে বেল আইকন প্রেস করে দিন, সাবস্ক্রাইব করে নিন এবং দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। ইনশাআল্লাহ এ থেকে অনেক কিছু অর্জিত হবে। যারা সোশ্যাল মিডিয়া ইউজ করি, আলহামদুলিল্লাহ আমাদের ইনস্টাগ্রামের মধ্যেও মাদানী বাংলা রয়েছে এবং dawat Islami Bangladesh official page রয়েছে। এই পেজের মধ্যে আমরা নিজেকে লাইক, কমেন্ট, শেয়ার করে নিজেকে সাথে রাখি, তাহলে আমরা অনেক কিছু শিখবো, জানতে পারবো, ইসলামিক অনেক কিছু আমরা জ্ঞান অর্জন করতে পারবো। আসুন, একটি ইসলামিক জ্ঞান আমরা দেখেছি, যা দেখেছি তাই আমরা নিচ্ছি এই follow us অনুষ্ঠানে, যাতে করে এগুলো আপনাদের মাঝে আরেকবার প্রচার হোক এবং যারা দেখেননি তারা যাতে দেখতে পারে সে চেষ্টা আমরা করি। আসুন আমরা একটি মাদানী ফুল দেখি গোলাম রসুলের, যেটা আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল ছোটো বাচ্চাদেরকেও আকর্ষণ করে গুনাহ থেকে বেঁচে এসে neki করার জন্য। এই গোলাম রসুল কার্টুনটি থেকে আমরা কী শিক্ষা অর্জন করতে পারি দেখে নিই।
গোলাম রসুল, গোলাম রসুল, গোলাম রসুলের মাদানী ফুল, গোলাম রসুল, গোলাম।
কানিজ ফাতিমা, যে গাছটির পাশে আপনি দুলছেন, আপনি কি এই গাছটির ব্যাপারে কিছু জানেন?
না, আমি তো জানি না। গোলাম রসুল ভাই, এই গাছের মধ্যে এমন কি আছে?
আসুন আমি আপনাকে এই গাছটির ব্যাপারে কিছু বলছি। কানিজ ফাতিমা, এই গাছটি অন্যান্য গাছের মতো নয়। দেখুন, এই গাছটি অনেক শক্ত হয়ে থাকে এবং এর পাতাও ঝরে না।
আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এটাকে মুসলমানের মতো ইরশাদ করেছেন।
মুসলমানের মতো? এটা তো বুঝলাম না।
কানিজ ফাতেমা, যেভাবে একজন মুসলমান কাউকে কষ্ট দেয় না, বরং সবসময় অন্যের উপকার করে থাকে, তেমনিভাবে এই গাছটিও সব দিক থেকে মানুষের উপকার করে থাকে। এই গাছ সারা বছর ফল দেয়। আর সর্বোপরি আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম খেজুর পছন্দ করতেন এবং এর মাধ্যমেই ইফতার করতেন। তাই খেজুর ব্যতীত ইফতারির দস্তরখানা অপূর্ণ হয়ে থাকে।
খেজুর তো আসলেই অনেক সুস্বাদু।
কানিজ ফাতিমা, ফলের মধ্যে খেজুর এমন পরিপূর্ণ খাবার যা খাওয়ার পর আমাদের শরীরে শক্তি এসে যায়। রমজান মাসে পুরো দিন ক্ষুধার্ত ও পিপাসার্ত থাকার কারণে আমরা দুর্বল হয়ে যাই। তাই ইফতার করার পর এমন একটি খাবার প্রয়োজন হয় যা দ্রুত হজম হয় আর আমাদের বেশি থেকে বেশি পরিমাণ শক্তি অর্জিত হয়। আর এই খাবারগুলোর মাঝে খেজুরও আছে।
আর এমন কেন হবে না, যেহেতু খেজুর খাওয়া প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাত, আর সব সুন্নাতের মধ্যে আমাদের জন্য উপকার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তাই ছোট্ট বন্ধুরা, আপনারাও যখন ইফতার করবেন তখন সবার আগে খেজুর খাবেন, যাতে আপনাদের শক্তি অর্জিত হয়। আর খেজুর দিয়ে ইফতার করায় সুন্নাতের উপর আমলও হয়ে যায়।
আমরা গোলাম রসুলের মাদানী ফুলের মাধ্যমে শুনেছি খেজুরের ফজিলত। তো দেখুন, এই একটি ঘটনা আমাদেরকে অনেক পরিবর্তন করে দিবে। শর্ট ক্লিপস, কিন্তু শেখার অনেক কিছু আছে। এভাবে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখুন ছোট ছোট বাচ্চারা কার্টুনের জন্য পাগল হয়ে যায়। আর কার্টুনের মধ্যে আমাদেরকে বর্তমান যুগে কার্টুনগুলো এমনভাবে তৈরি করা হয় যেগুলো দেখে আমরা গুনাহ শিখি। গুনাহ করার জন্য মিথ্যা, যে কার্টুনগুলোতে আমাদেরকে মিথ্যা শেখানো হয় বাচ্চাদেরকে, যে কার্টুনের মধ্যে আমাদেরকে পোশাক আশাকের শালীনতা যেটি রয়েছে তা থেকে বিরত রাখা হচ্ছে, পোশাকের শালীনতার ব্যাপারে আমাদেরকে ভুল ধারণা দেওয়া হচ্ছে, আমাদেরকে গান বাজনা থেকে বেঁচে থাকার থেকে দূরে সরার পরিবর্তে আমাদেরকে আরও কাছে টেনে নিচ্ছে এই কার্টুনগুলোর মাধ্যমে। আলহামদুলিল্লাহ, এই যে মাদানী চ্যানেলের মাধ্যমে গোলাম রসুলের মাদানী ফুল কার্টুন ছোট ছোট বাচ্চাদেরকে neki শেখাচ্ছে। এই শর্ট ক্লিপসগুলো যখন সোশ্যাল মিডিয়াতে ছাড়া হয়, আলহামদুলিল্লাহ অনেকেই দেখে এবং অনেকেই শিক্ষা অর্জন করে। এতে করে আলহামদুলিল্লাহ অনেক neki অর্জিত হয়। তো আমাদেরও দরকার যে গুনাহ থেকে বাঁচার জন্য আমরা এই সকল পেজগুলোকে ফলো করি। ফলোয়ার্স আমরা বেছে নিলে এমনভাবে ফলোয়ার্সদেরকে বেছে নিই যেগুলো আমাদের শিক্ষা অর্জন হয়। আলহামদুলিল্লাহ আমাদের শেখে তারিকাত আমির আহলে সুন্নতের পেজ আছে, মৌলানা ইলিয়াস আত্তার কাদেরি সার্চ দিলেই পাবেন, নিগরান সুরার পেজ আছে, ইমরান আত্তারি সার্চ দিলেই পাবেন, আলহামদুলিল্লাহ আব্দুল হাবিব আত্তারি সার্চ দিলেই পাবেন। তো এদের এই সকল পেজ থেকে আমি অনেক কিছু neki অর্জন করা শিখতে পারবো, অনেক ভিডিও আমাদের শিক্ষা অর্জিত হয়ে যাবে। অন্যথায় আমরা এমন অবস্থায় থাকবো যে আমরা গুনাই করতে থাকবো, গুনাই করতে থাকবো, আমাদের neki করার ব্যাপারে আমরা একেবারে উদাসীন হয়ে যাব। যদি আমি নেকির সম্পর্কে না জানি তাহলে আমি গুনাহ করতে করতে আমার আমলনামা পরিপূর্ণ হয়ে যাবে। দেখুন মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, দেখুন আমরা গোলাম রসুলের মাদানী ফুল দেখেছি, তা থেকে আমাদের কিছুটা শিক্ষা অর্জিত হয়েছে। এইভাবে আমরা যদি neki অর্জন করতে থাকি তাহলে গুনাহ থেকে বাঁচার আমাদের প্রয়াস আসবে, গুনাহ থেকে বাঁচার একটি চিন্তাধারা আমাদের আসবে, আর neki করার জন্য আমাদের উৎসাহ আসবে। এবং আমরা যদি গুনাহ থেকে বাঁচতে পারি তাহলে জাহান্নামের ভয় থেকে আমরা ইনশাল্লাহ ফানা পাওয়ার আমাদের তৌফিক হয়ে যাবে। দেখুন আমাদের সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানরা আলহামদুলিল্লাহ এনারা কীভাবে চলেছেন, তাদেরকে যদি আমরা ফলো করি, অনুসরণ করি। হে আশিকানে সাহাবা ও আহলে বায়াত, পুলসিরাত দিয়ে অতিক্রম করা সহজ নয়। আমাদের বুজুর্গান দিনেরা রহিমুল্লাহুল মুবিন এই সম্পর্কে খুবই চিন্তাগ্রস্ত থাকতেন। যেমনটি হযরত সাইদুনা আবদুল্লাহ বিন রাও আহা রদিয়াল্লাহু তাআলা আনহুকে একবার কাঁদতে দেখে তার সম্মানিতা স্ত্রী রদিয়াল্লাহু তাআলা আনহা আরজ করলেন, আপনি কেন কান্না করছেন? তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার আল্লাহ পাকের বাণী স্মরণে এসে গেছে। পারা 16, সূরা মরিয়ম আয়াত 71, কানজুল ইমান থেকে অনুবাদ। আর তোমাদের মধ্যে এমন কেউ নেই যে দোজখ অতিক্রম করবে না। এভাবে আমি তো জেনে গেলাম যে আমি এতে প্রবেশ করবই, কিন্তু এটা জানি না যে আমি এর থেকে মুক্তি অর্জন করব নাকি করব না। দেখুন প্রিয় ইসলামীরা, আমাদের এই চ্যানেলের দর্শকবৃন্দ, সাহাবাদের কেমন চিন্তাধারা ছিল গুনাহ থেকে বাঁচার এবং পুলসিরাতের ভয়াবহতার ব্যাপারে। আমরা নিজেই তো দেখুন মাদানী চ্যানেল দর্শকবৃন্দ এমন একটু অবস্থার মধ্যে আছি যে আমরা গুনাহ করতেই রয়েছি, করতেই রয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহ থেকে বাঁচার আর বোঝ দান করুক এবং পুলসিরাতের ভয় আমাদেরকে জানার তৌফিক নসিব করুক। দেখুন আমরা দুনিয়াতে যখন জন্মই নিয়েছি আমাদেরকে মরতে হবে, আর পুলসিরাত আমাদেরকে অতিক্রম করতে হবে। পুলসিরাত এমন একটি স্থান যেটি জাহান্নামের উপর দিয়ে এবং এটা দিয়ে আমাদেরকে যেতে হবে, তা কোরআন কারিমের এখনই আয়াত আমরা শ্রবণ করেছি। তো আমরা জানি না আমরা কি এটার থেকে পরিত্রাণ পাবো না এটার মধ্যে দিয়ে আমাদেরকে পতিত হতে হবে। হযরতে সাইদুনা আবু মাইশারা আমর বিন শুরাহবিল রহমতুল্লাহ তাআলা আলাইহি একবার বিছানায় বিশ্রাম করার জন্য তাশরিফ নিয়ে গেলেন। তখন ব্যাকুল হয়ে বলতে লাগলেন, আহ, আমার মা যদি আমাকে জন্মই না দিত। তার সম্মানিত স্ত্রী রদিয়াল্লাহু তাআলা আনহা, তার সম্মানিতা স্ত্রী রহমতুল্লাহ তাআলা আলাইহা আরজ করলেন, আপনি এরূপ কেন বলছেন? বললেন, নিশ্চয়ই আল্লাহ করিম জাহান্নামের উপর দিয়ে অতিক্রম করার সংবাদ তো দিয়েছেন, কিন্তু এই সংবাদ তো দেননি যে আমি তা থেকে বের হব নাকি হব না। প্রিয় ইসলাম এরা মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, দেখুন একই চিন্তাধারা, জন্ম হয়েছে মৃত্যু হবে, আমাদেরকে যেতে হবে। আসুন আমরা আমাদের স্মার্টফোন নিয়ে যখন সময় কাটাই তখন মৃত্যুর কথা চিন্তা করি, তখন অনুধাবন করি আমাকে একদিন মরতে হবে, আমাকে অন্ধকার কবরে যেতে হবে, আমার কৃতকর্মের, আমার প্রতিটি সময়ের গুরুত্বের ব্যাপারে আমাকে জিজ্ঞেস করা হবে, প্রতিটি সময়ের ব্যাপারে আমাকে তা কালকে আমাদের দিন পেশ করা হবে, আর এর উত্তর আমাকে দিতে হবে। আর আমি যদি অযথা অ্যান্ড্রয়েড সেট নিয়ে গুনাহ করতে করতে, অ্যান্ড্রয়েড সেট নিয়ে গুনাহ করতে করতে আমার দিন পার করি, তাহলে আমাকে এর হিসাবের দেওয়া আমার জন্য অনেক কঠিন হয়ে যাবে। কারণ এমন একটি অবস্থা হবে কালকে আমাদের দিন হাসরের ময়দানে যে আমরা আমাদের হিসাব দেওয়ার জন্য কষ্টে পড়ে যাব। বাস আল্লাহর কাছে দোয়া করি যাতে আমাদের বেহিসাব মাগফিরাত হয়ে যায়, যেন আমাদেরকে হিসাব না নেই। হিসাব নিবে তো আমরা ফেসে যাব, হিসাব নিবে তো আমরা বেঁচে যাব। কারণ হিসাব দেওয়ার মতো সেই অ্যাবিলিটি, সেই অবস্থা আমাদের নেই। আমরা জানি আমরা অপরচুনিটি পাচ্ছি এখনও neki করার, আমরা অ্যান্ড্রয়েড সেট দিয়ে গুনাহ থেকে বেঁচে যাই। দেখুন আমাদের যে পেজগুলোর কথা আমরা বারবার বলছি সেগুলো মনিটাইজেশন করা নেই, অর্থাৎ আমরা ইনকাম করার কোনো সোর্স আমরা রাখি নাই, আমরা neki অর্জন করার সোর্স রেখেছি। neki অর্জন করার জন্য আপনাদেরকে dawat দিচ্ছি, আসুন সাবস্ক্রাইব করি মাদানী চ্যানেল বাংলা। সোশ্যাল মিডিয়াতে যারা ফেসবুকের মধ্যে রয়েছেন, আসুন দাওয়াত ইসলামী বাংলাদেশকে লাইক করি, দাওয়াত ইসলামী বাংলাদেশের পাশাপাশি মাদানী চ্যানেল বাংলাকে লাইক করি, কমেন্ট করি, শেয়ার করি। বিভিন্ন ক্লিপস আমরা যেগুলো দেখি এখানে আমরা মতামত পেশ করি। আমাদেরও মতামত যদি আমরা এইসব কিছু দেখে পরিবর্তন আসে, এ সকল ভিডিওর মাধ্যমে যদি আমার অন্যতম পরিবর্তন আসে, আসুন তা আমরা ভিডিও বানাই, আমাদের অ্যান্ড্রয়েড সেটকে কাজে লাগাই। এই অ্যান্ড্রয়েড সেটকে কাজে লাগিয়ে একটি সুন্দর আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কোনো বেহায়াপনা থাকবে না, কোনো পিছনে কোনো ছবি থাকবে না, এভাবে সুন্দরভাবে নির্জন একটি আমরা ভিডিও তৈরি করে আমাদেরকে পাঠাতে পারেন চাইলে আপনার ভিডিওটি আমরা ইনশাল্লাহ follow us প্রোগ্রামে চালানোর চেষ্টা করব এবং আপনি হবেন নেকির আরেকটি মাধ্যম। আপনার কথা শুনে আরেকজন neki অর্জন করবে, আরেকজন neki করার জন্য উৎসাহ পাবে। আসুন পারলে আমরা আমাদের মাদানী চ্যানেল দেখার মাধ্যমে কি পরিবর্তন এসেছে, মাদানী চ্যানেল দেখে ঘরের মধ্যে কি আমূল পরিবর্তন এসেছে, কি পরিবর্তন হয়েছে তা আমরা শেয়ার করার চেষ্টা করি। এবং এর পাশাপাশি আমাদের এই সোশ্যাল মিডিয়াতে সম্পৃক্ত হয়ে এই ভিডিও ক্লিপসগুলো দেখে দেখে কোন ধরনের পরিবর্তন আপনার মাঝে এসেছে তা আমরা আমাদের দর্শকদেরকে জানানোর চেষ্টা করি। আপনার পরিবর্তনের কথা আমাদেরকে শেয়ার করুন, ইনশাল্লাহ তা এখানে এই follow us প্রোগ্রামে দেখানো হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানিয়ে দিতে পারেন আপনার পরিবর্তনের সেই ব্যাপারটি। ইনশাআল্লাহ আজ্জা আপনি neki অর্জনের একটি জারিয়া হয়ে যাবেন, neki সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনিও neki অর্জন করতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমাদেরকে আমল করার তৌফিক নসিব করুক। আমরা যা কিছু শুনেছি তা পুঙ্খানুভাবে পালন করার, পুলসিরাতকে ভয় করার এবং পুলসিরাতকে ভয় করে গুনাহ থেকে বাঁচার তৌফিক নসিব করুক। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এতটুকুই। ইনশাল্লাহ আগামীতে আবার follow us অনুষ্ঠানটি নিয়ে আসব। আপনাদেরকে ততক্ষণ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।